চারশো আষ্টু নবীজি বলেন দিনের মধ্যে আজকে বুধবার কালকে বৃহস্পতিবার পরে শুক্রবার দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার فيه خلق ادم শুক্রবার দিন আদম নবীরে বানানো হয়েছে وفيه ادخل জান্না শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে وفيه اخرج منها শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে বলেন আব্বা আদমরে কিবারে বানানো হয়েছে জান্নাতে দেওয়া হয়েছে কিবারে জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে নবীজি শেষে বলেন গলা তাকু মুস্সাহাত ইল্লাফিআউ মিলজুমহা কেয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার কেয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বার বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত কিবারে হবে কোন বছরের মাস আমি কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর বলেন কার উপর

নবীজি বলেন দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে অবাব অনটন বাড়তে থাকবে মানুষ কৃপন হতেই থাকবে দিন যত যাবে বিষয়গুলা কঠিন হবে দুনিয়া অভাব অনটন বাড়তে থাকবে শুধু তাই না মানুষ কৃপন হতেই থাকবে দিন দিন হাদীসের শেষে আল্লাহ নবী বলেন ওয়ালাতাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস যাদের উপর হটবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লাহ কেয়ামত যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবার এমনি করবেন চার কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা ফু দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা জুগায়া কানটা খাড়া করে রাখছে সুবাহান আল্লাহ সিংহাটা মুখে মাথাটা জুগায় রাখছে কানটা খাড়া করে রাখছে নবীজি যে হাদিসটা বলছেন এই হাদিসটা বন দিয়ে শোনেন আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন এক কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায় আল্লাহর বলে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি কি বলে দেখেন তিনি মিজি শরীফের বর্ণনা تين هزار نمبر نبي جبالين عن أبي بن الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال نبي جبالين كيف أنام وقد التقما صاحب القرن القرن وحنا جبهتا وأصغى السمع ينتظر أي أمر أن ينفخ فينفخ فيها নবীজি বলেন আমি কিভাবে আনন্দ করবো বলতো নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে সিঙ্গাওয়ালা তো সিংহা নিয়ে অপেক্ষায় আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষায় আস নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিংহাটা মুখে নিয়ে বুঝে রিস আমি টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছিলাম আমার টেনশন নিতেছে শৃнгаওয়ালা কখন ফু দিয়ে দেয় কয় কিভাবে আছে জানো হানাজাবহাতা কয় মাথাটা ঝুকে আছে ওয়াসওয়াসামআ কানটা খাড়া করে আছে ইয়ান্তাজিরু আইয়ুমারা আইয়াম ফুখ অপেক্ষা আছে কখন শৃнгаয়ে ফু দেওয়ার হুকুম করবে ফায়ান ফুখ ফু দেওয়ার হুকুম করতে দেরি ফু দিতে দেরি হবে না সাহাবিগণ বললেন ফাকাইফানা কুলু ইয়া রাসূলুল্লাহ তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানা দেন এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব নবীজি বললেন কুলু তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল পড়েন তো তাওয়াক্কালনা আলা আল্লাহি রাব্বিনা নবীজি বলেন এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুন আল্লাহ আকিল তাকালনা আল্লাহ রব্বিনা মনে থাকবে নি হাসবুন আল্লাহ আল ওয়াকিল তাকালনা আল্লাহ রব্বিনা কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়মাল ওয়াকিল তিনি কতই না উত্তম কার্যনির্বাহক তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাল্লাহ কিচ্ছু হবে না মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখা হ্যাঁ এই পেরেসানিও আনা যে তো সিঙ্গা মুখে নিয়ে আছে আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি তো সিঙ্গা মুখে নিয়ে আসে কখন দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিংহাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শৃнгаওয়ালা শৃнгаটা মুখে নিয়ে আসে ইসরাফিল কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল্লাহ আস তাআলা তিনি বলেন জাআ আআরবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্রাম্য ব্যক্তি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আশার পর বললেন না সুরুয়া রসুল হুজুর সিংহা কি জিনিস বললেন কর্নঙ্গা হলো একটা সিং এর মত এই সিং এর মধ্যে ফুদোয়া হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর সিঙ্গা কি জিনিস নবীজি বললেন সিঙ্গা হলো একটা সিং এই সিং মধ্যে ফুদওয়া হবে তাহলে এটা হলো সিঙ্গা এটা কিসের মতো দেখতে সিং মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানে কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড়গুলা এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার ফেরামতের ময়দানে উঠবে ত্রসুল্ল সল্লাহ্ আলিসাল্লা এর ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নাফ খাতো সাকি ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সুরাতুল হাতর ১৩ থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ফৈদা নফিফ হাফিজ সুরী নাফফাতু ওয়াহিদা সিঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটামাত্র ফু আহ হুমিলাতিল আরদুয়াল জিবান ফাদুক্কাতা দক্কাতা ওয়াহিদা প্রথম ফুয়ের সাথে সাথে পাহাড় পর্বত গুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরপর আল্লাহ বলেন মানুষ যারা বলে কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কেমন কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে আসমানের দিকে তাকান তাকানোর পর কোনো ছিদ্র খুঁজে পাবেন না সুরায় মুখে আল্লাহ বলেন ফরজি ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফেরার উপর দেখবা আসমানের মধ্যে কোনো ছিদ্র নাই সুম্মর বার বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আনলেন কয় আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোনো সিদ্র খুঁজো লম্বা সময় তালাস করে কোনো ছিদ্র খুঁজে পাই না পাবো কিভাবে আল্লাহ বলেন আসমা আমি আল্লাহ এই তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিঙ্গা ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন অন সাকতি সামা ফাহিয়া উমা ইদিউ আহিয়া যে আসমানে আল্লাহ বলন সিদ্র তালাশ করার জন্য তালাশ করে বাই না আল্লাহ বলে নিশ্রাফিল যখন সিঙ্গাই ফু দিবে অন সাবতি সামা আসমান ফেটে যাবে ফাহিয়া উমা দিউওয়াহিয়া অবিচল হয়ে অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেন মলমালা কুয়ালা আলা যা ইহা চারপাশে ফেরেস্তানা থাকবে ওয়া মিলু আর শরব বিকাফ কহ ইদিন সামানিয়া এর উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে আটজন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে এর পর আল্লাহ বলে এদিন ইদিন তুরাদূনা লা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা মিনকুম খাফিয়া সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রেখেন। কথাটা বললাম গোপন রাখি এটা এইখানে আল্লাহ বলেন সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাব সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে এইভাবে যখন আপনার কে আমারটা হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সহীহ বুখারীর বর্ণনা 6527 নম্বর হাদিসের বর্ণনা আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হফাতান উরতান গুরলা কিয়ামতের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে রতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না গুরলা খত্নাবিহিন তো মাদেরকে কয়ামতের ময়দানে উপস্থিত করা হবে জমা করা হবে আম্মাজা আলা এ সাসিদ্দী কারণ আলা আন নিয়া রুসুল আল্লাহ আর রিজালু আর্নিসায়ন জুরবাদ ইলাহাবাক নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুজুরিটা কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না খাবিহীন একজন আরেকজন দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী আল্লা কেমতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর হবে কয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কেমকটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না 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 মনে হয় নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কেমত পর্যন্ত আমি শুধু চিন্তা করব। মনে মনে হয় হয় করবো এত ভয়ঙ্কর হবে কেয়ামত তো এখন এই যে ভয়ঙ্কর হবে বলেই ওই যে আম্মা যেন আয়সা সিদ্দিকা বললেন একজনকে আরেকজনের দিকে তাকাবে না নবী বলে আয়সা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের বিষয়গুলো থেকেও আলাদা হবে ভয়ঙ্কর বললামই তো আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না এসা কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা দেখার দিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জনকে আবার কিভাবে না দেখে নবী কয় ধারণা করতেই থাকো কিন্তু কিয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবে তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান্নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাযত করেন আমাদেরকে যেন জাহান্নামি আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি জাহান্নামি হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দে। আর সেই বুখানের ছয় হাজার পাঁচশো বত্তিরিশ নম্বর হাদিসের বর্ণনা খোয়াল সুলহ হিসাম্মল্ল খয়ালি হিউসাল্লাম ইয়া কুন্যাসিয়ামাল ক ইয়া মাতায় তুহুম সবে নাজি র আহ নবীজি বলেন কিছু মানুষ আমতের ময়দানে ভাবে ঘরমাক্ত হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো শত্তুর গজ পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজিম মুহুম ইল জামা হাত্তা ইয়াদ হাবা হাত্তা ইয়াবলুগ আজানহুম ঘাম হইতে হইতে তো পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কান একবার ঘামে সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয় একজনের ঘাম হবে এরকম নাক যাবে নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সই বোহারের চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী ইব্রাহিম নবী

কেয়ামতের ময়দানে আল্লাহ বাক রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজা বাচ্চা যারা তারা তো তৈরি থাকাই দরকার সই বুখারে চার হাজার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جبالا يقبز الله الأرض ويطبي السماوات بيمينه পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা পেঁচায়া ডান হাতের মধ্যে নিবেন সবটা আসমান পেঁচায়া নেওয়ার পর দেখেন তেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আনাল মালিক আমি বাচ্চা আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাচ্চা আইনাম দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাচ্চা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কব্জার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন আবি জারর আল্লাহ اللہ আলা عنہ قال قال رسول الله صلی اللہ বলেন ইন্নী আরা মালা লা তারাউনা ওয়া আসমাউ নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা শোনো না আত্তাসমা ওয়া হাকালহা আনতা ইত্ত নবী জি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে আসমান এইভাবে কটকট आवाज করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট आवाज হইতেছে আমি নবী এটা শুনতে পাই কয় কটকট आवाज হইতেছে জানুন আসমানકારે কয় কয় মাফিহা মাউবিউ اربع আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জবাহাতহু সাজিদান لله আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমানও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সিজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেশতার সিজদা আছে নওজি বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই এরপর বলে এমনি আর মালা তারও না লাউ তা মা আল্লাহ মৌলা দহে তুম খালি উ আলা বাকাইতুম কসে র আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাটনা করতা ও আমার তালা জাতুমিন মিসা এ আলাফ রু না তোমরা বিবিদের সাথে বিছানায় আনন্দ উল্লাস করতা না কুয়ালা খরচ তুম ইরদা ইত আর ইলাম তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইত আর বলতা লাভদিত্য আর না কু না সাজারত জঙ্গলে গিয়ে তোমরা বলতা হ্যাঁ আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে দিয়ে শেষ আমার জীবন তাহলে আর এরপর জাহান নামের বর্ণনা যদি জানতা। তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইত কেয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা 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 মানে যারা ওয়াজ করে আরকি বক্তা বহারি মুসলিম এবনে মাজা নাসাই হাদিসের অনেকগুলো কিতাবে এক যুগে বর্ণনা রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন নিউজিয়া উবির রজুল ইয়ামা তিয়ামা ফাইল কফ ইন আর নবীজি বলেন কয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাতানদালি কুয়া কতাবু বাতনিহী তার পেটের নাড়িবুড়িগুলা বের হয়ে যাবে বের হওয়ার পর ইয়াদুর হাউলাহা কামায়া তুরুল হিমার বীর রহা গাদা জামং চাকীর চারপাশে ঘুরে ওই লোকটা তার নাড়িবুড়ির চারপাশে ঘুরতে থাকবে

আলাম তাকুম তামুরুনা বিল মা'রুফ ফাতানহা না আনিল মুনকার তুমি কি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা তুমি কি সে না ও তানহা না আনিল মুনকার তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা অসৎ কাজ থেকে নিষেধ করতা সে জবাব দিবে ভালা হা আমি সে তো তুমি এখানে কেন তোমার কথা আমরা শুনি নাই হয়তো এই কারণে আমরা জানলাম তুমি এখানে কেন ওই ব্যক্তি জবাব দিবে কিন্তু আহ মুরুকুম্বিল মারু ফলা আতি। আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আন্ধাকুমার নির্মুন কা অসৎ কাজ থেকে নিষেধ করতাম আতিহি আমি নিজেই অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়ে পড়লাম না কথার কথা হ্যাঁ এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন না হয় এমন জায়গায় না না তো যাই হোক হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসা ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন তা আপনারা পড়লেন পড়েন বা না পড়েন কিন্তু আমি যদি বইলে আমি ফজর না পড়ি তো ওই ব্যক্তির অবস্থা হবে যে ক্ষামতের ময়দানে তাকে জাহার নামে নিক্ষেপ করা হবে পেটের নারী বের হবে তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে করে ভালো কথা বলতা তুমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি সেই কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজেই অসৎ কাজ করতাম এই জন্য আমার আজকে অবস্থা ক্রিয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা এরপর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান হুদের একশো পাঁচ ছয় সাত আট নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ফামিন ভুম শাকি ও এক দল হবে হতবাগা আর দল সৌভাগ্যবান নার যারা হতবাগা তাদের ঠিকানা জাহাদ নাম ও আম্মাল্লা দিন সঈদু যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্না আমরা হতবাগা হব না সৌভাগ্যবান আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের সামিল হওয়ার তৌফিক দান করুন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে কেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে কে কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহাদি কে হবে সবাই পুরাটা বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন ইমাম মাহাদি কে হবে আবার বলেন ইমাম মাহাদি কে হবে তাহলে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে না যার সাথে নবীর কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে ওরি মাহাদি যে আমার অমুক জায়গায় পাওয়া গেছে একজন বা অমুক জায়গায় পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলব ভাই না আপনি এগুলা শুধু শুধু বললেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহাদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি পা পর্যন্ত হয় আপনি মাহাদি না নবীর কথা কিনতে হবে মাদির সাথে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন আপনাদের সাথে আবার জান্নাতে আল্লাহ দেখা করার ব্যবস্থা করে দেন আহামদুলিল্লাহ